সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Chowdhury edu lab চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজ আবারও তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 50 থেকে 52 অনুসন্ধানের কাজ ও পোস্টার পেপার লেখা নিয়ে একটি লেখা নিয়ে তোমাদের একটা সলিউশন, একটা নমুনা সলিউশন দিলাম। আশা করি তোমাদের এটা উপকৃত হবে। প্রথমে তোমাদের একটা অনুসন্ধানের কাজ থাকে যে বিদ্যালয়ের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান। একটা নমুনা সমাধান রাখতে পারো, বিদ্যালয়ের পাঠদান কীভাবে পরিচালিত হয়, বিদ্যালয় প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত থাকেন, কীভাবে এইসব দায়িত্ব বন্টন করা হয়, একাডেমিক প্রশাসনিক ক্ষেত্রে কী কী যুক্ত হলে আরও ভালো হতো বলে আপনি মনে করেন, বিদ্যালয়ের শিক্ষার্থীদের কতভাগ উপস্থিতি কীভাবে নিশ্চিত করা যায়, শিক্ষার্থীদের জেন্ডার বৈষম্য সম্পর্কে জানানোর প্রক্রিয়া কী এবং কীভাবে এ ব্যাপারে সচেতনতা তৈরি করা যায়, বিদ্যালয়ে অনুষ্ঠিত বিভিন্ন রাষ্ট্রীয় দিবস কীভাবে পরিচালিত হয়। এটা হলো আমাদের বিদ্যালয়ের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান। আরেকটা ছিল তোমাদের ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান। এটা তোমাদের এভাবে লিখতে পারো, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন সরকারের কাঠামো কোন স্তরে আছে, এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করেন, মূল কাজগুলো কী কী, আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন, ইউনিয়ন পরিষদের সিটি কর্পোরেশনের প্রার্থীরা কীভাবে নির্বাচিত হয়, সিটি কর্পোরেশনের কার্যকাল কত বছর, স্থানীয় সরকার ব্যবস্থা বা কাঠামো কি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এটা আমরা এভাবে তোমরা উপস্থাপন করতে পারো। একটা যেমন করো তোমাদের যে আমাদের সামাজিক কাঠামো আছে, অনুসন্ধানের প্রাপ্ত বিশ্লেষণ করে তোমরা আমাদের বিদ্যালয় ইউনিয়ন পরিষদ সব পাওয়া যায় নিজের চিহ্নিত। আমরা এখানে একটা দেওয়া আছে সামাজিক কাঠামো। আমার সামাজিক কাঠামো হইল কি আমাদের বিদ্যালয় অথবা প্রতিষ্ঠান। যেহেতু আমাদের এটা এখানে মাদ্রাসা শিক্ষার্থীরা অথবা স্কুলের শিক্ষার্থীরাও এটা একই ধরনের বই। এখানে এখানে নমুনা একটা সমাধান আমরা দিলাম যে সামাজিক কাঠামো বিদ্যালয় অথবা আমি এখানে মাদ্রাসাও দেওয়া যেতে পারে। মাদ্রাসা তো যেভাবে এটা পরিচালিত হয়, মাদ্রাসা দুই থাকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, আর স্কুল থাকলে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর গঠিত। বিভিন্ন অনুযায়ী একটা মাদ্রাসা পরিচালিত হয় অথবা একটা স্কুল পরিচালিত হয়। মাদ্রাসা দাখিল মাদ্রাসার ক্ষেত্রে দায়িত্ব পালন করেন সুপার, আর হাই স্কুলের ক্ষেত্রে দায়িত্ব পালন করেন প্রধান শিক্ষক, অথবা যদি আলিম মাদ্রাসা থাকে তাহলে দায়িত্ব পালন করেন প্রিন্সিপাল বা অধ্যক্ষ। সুপার বা প্রধান শিক্ষক সরাসরি প্রশাসনিক কাজে যুক্ত থাকে, পাঠদান কার্যক্রমের দায়িত্ব তিনি সহযোগিতা করেন, শিক্ষকদের মধ্যে বাঘ বন্টন করে দেন, একাডেমিক দায়িত্ব পালন করেন, শিক্ষা সচেতনতামূলক কার্যক্রম করেন এবং বিভিন্ন করেন। তোমরা এটা লিখবা। তারপরে যেসব ধরনের সেবা পাওয়া যায়, মাদ্রাসা শিক্ষামূলক সেবা পাওয়া যায়, এছাড়া উপবৃত্তিমূলক কার্যক্রম শিক্ষার্থীরা বা সেবা পায়, শিক্ষক শিক্ষক অভিভাবকদের মিটিং কার্যক্রম করা হয়, উপকৃত হয় না, সেই সাথে বাচ্চার ভবিষ্যৎ পরিকল্পনা পথ সুগম করা হয়। বিভিন্ন একাডেমিক সাংস্কৃতিক প্রোগ্রাম এর ফলে শিক্ষার্থীদের কুকারিকুলাম কার্যক্রমতা বৃদ্ধি পায় এবং বাচ্চারা উন্নত দৃষ্টিভঙ্গির অধিকারী হয়। শিক্ষা সচেতনমূলক কার্যক্রমের কারণে বাচ্চাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায় এবং মাদ্রাসা সামাজিক সচেতনমূলক কার্যক্রমের কারণে স্থানীয় জনগণ অর্থাৎ এলাকাবাসী পরিবেশ। আরেকটা আছে আমার ভূমিকা। মাদ্রাসার প্রদত্ত বা স্কুল প্রদত্ত উপবৃত্তিমূলক কার্যক্রম থেকে কোনো ছাত্র বা ছাত্রী বাদ পড়লে তা কি সে ব্যাপারে শিক্ষকদের জানিয়ে সহায়তা করা। তোমাদের কোনো কারণে যদি কোনো ছাত্র কোনো সমস্যা হয় তুমি শিক্ষকদের সাথে, তোমরা প্রধান শিক্ষকের সাথে আলোচনা করবা। বন্ধুবান্ধবের মধ্যে পড়াশোনার পাশাপাশি যেসব গুণ রয়েছে সেগুলো শিক্ষকদের জানিয়ে সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতার প্রোগ্রামে অংশগ্রহণ নিশ্চিত করতে পারো। যারা তোমাদের বিভিন্ন পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জ্ঞান আছে এগুলো তোমরা কাজে লাগাইতে পারো। তার বিভিন্ন সামাজিক সচেতন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারো। বিভিন্ন বিভিন্ন সামাজিক কার্যক্রম আছে তোমাদের এলাকায়, এগুলো অংশগ্রহণ করতে পারো। যেসব শিক্ষার্থী মাদ্রাসা বা স্কুলে আসতে চায় না তাদের অভিভাবকের সাথে বন্ধুরা মিলে গিয়ে তাদের সাথে কথা বলতে পারো, ঠিক আছে। তারপরে আমরা পরবর্তী একটা ছিল রাজনৈতিক কাঠামো, ইউনিয়ন পরিষদ সিটি কর্পোরেশন। এখানে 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 যেভাবে আমরা দায়িত্ব পালিত হয়, দেখো ইউনিয়ন পরিষদ যেভাবে পরিচালিত হয়, একটা আছে যে ধরনের সেবা পাওয়া যায়, আমার ভূমিকা। এখানে ইউনিয়ন পরিষদ সিটি কর্পোরেশনের স্থানীয় সরকারের ব্যবস্থা একটি রাষ্ট্রীয় কাঠামো। ইউনিয়ন পরিষদের গ্রামাঞ্চলের সবচেয়ে প্রাচীন একটা প্রতিষ্ঠান। সিটি কর্পোরেশন শহরাঞ্চলের প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন চেয়ারম্যান থাকে, কাউন্সিলর থাকে, মেম্বার থাকে, প্রার্থী মহিলা ভোটার কাউন্সিলর থাকে, এরা জনগণের ভোটে নির্বাচিত হয়।
এরা কেন্দ্রীয় সরকারের তারা স্থানীয়ভাবে বিভিন্ন কাজ করে এবং কেন্দ্রীয় সরকার থেকে বিভিন্ন সহায়তা পায় এবং এগুলোর মেয়াদ থাকে 5 বছর। তাহলে যে ধরনের সেবা ইউনিয়ন পরিষদ থেকে আমরা বিভিন্ন সেবা পাই, যেমন আছে কি এতিম দুস্থ গরিবদের সাহায্য করা, গ্রামীণ অবকাঠামো সংস্থার কর্মসূচি অধীনে প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন, স্যানিটেশন, পানি সরবরাহ, পয়ঃনিষ্কাশন, গ্রামীণ সেবা উন্নয়ন ইত্যাদি বিভিন্ন কাজ থাকে। এগুলো তোমরা তোমাদের নিজের মতো সাজিয়ে লিখবা। তারপর তোমার কি ভূমিকা থাকতে পারে, তোমার এলাকা যদি কেউ গরিব বা বিধবা থাকে তাদের সাহায্য অংশগ্রহণ করতে পারি, এলাকার মানুষের পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা পাচ্ছে কিনা সেই ব্যাপারে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের সাথে অবগত করতে পারবো তারা। তারপরে জনগণের আয় বৃদ্ধিমূলক কার্যক্রম ছাড়া সার, বীজ ইত্যাদি সুষ্ঠুভাবে সম্পাদন হচ্ছে কিনা এগুলো তুমি সরাসরি অংশগ্রহণ করতে পারো, অথবা তোমাদের এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কিনা এটা দেখতে পারো। আর তোমাদের এলাকায় গরিব অসহায় কেউ আছে কিনা তাদেরকে সহায়তা করা যায় এভাবে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করতে পারো। তারপরে তোমাদের এই ব্যাপারে একটা পোস্টারিং থাকে, পোস্টারিং এটা উপস্থাপন করার পোস্টারিংটা বিদ্যমান কাঠামো যেমন আছে বিদ্যালয়, যে ধরনের সেবা পাওয়া যায় শিক্ষার্থী, এখানে আছে যে বিদ্যালয় কাঠামো, এখানে সে যে ধরনের সেবা পাওয়া যায় শিক্ষার্থী, শিক্ষা এখানে বিদ্যালয়ের নিয়ম কানুন মেনে চলে পরিষ্কার পরিচ্ছন্নতা, শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করা, এগুলো এখানে আছে। তারপরে পরিবার, সামাজিক কাঠামো পরিবার, তারপরে ইউনিসেফ কর্তৃক ন্যাশনাল চিলড্রেন ফান্ড যেটা জাতিসংঘ শিশু তহবিল কর্মী, তা হো ও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটাও এখানে বিভিন্ন আছে। তোমার কি ভূমিকা আছে, যেমন দুটি থেকে পরিবার থাকে, পরিবারের প্রথা নীতি আদর্শ মেনে চলা, মা বাবার কথা শোনা এবং তাদের সম্মান করা, ঠিক আছে। তারপরে ইউনিসেফ, যদি ইউনিসেফ হইলে কি আমার জাতিসংঘের একটা সংস্থা, এটা বাংলাদেশের কাজ করছে, শিশুদের সাধারণত সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে। তোমার এলাকায় আশেপাশে এলাকার সুবিধা বঞ্চিত মানুষের খোঁজ রাখা এবং সর্বোচ্চ চেষ্টা করা। তারপর হো হইল গিয়ে এটা জাতিসংঘের একটা সংস্থা, হো মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বাংলাদেশ সব কাজ করে, এগুলা সরাসরি যুক্ত থাকা এবং হোর কার্যক্রম সারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করা এবং এছাড়া দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের জরিপ এবং সংস্থা সহযোগিতা করা। তারপরে আছে এটা আরেকটা সেবা আছে তোমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক কাঠামো আমাদের কি কি আছে। আগে সেটা ছিল সামাজিক কাঠামো, এটা হলো গিয়ে রাজনৈতিক কাঠামো।
যেমন ইউনিয়ন পরিষদের সেবা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, রাজনৈতিক দল। ইউনিয়ন পরিষদ তোমার নাগরিক যে সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগগ্রস্তদের সহায়তা করা। উপজেলা পরিষদ নাগরিক অবস্থান, সরকার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করা এবং তত্ত্বাবধান এবং সমন্বয় সাধনে অংশগ্রহণ করা। জেলা পরিষদ তোমরা এটা নাগরিক হিসেবে তোমার অবস্থান, জেলা বিভিন্ন উন্নয়ন কাজে সাহায্য করা এবং সহযোগিতা করা। রাজনৈতিক দল সমর্থক, যুক্তি শিক্ষণ প্রচর্যা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তোমরা এটি ক্লাসে উপস্থাপন করবো বিভিন্নভাবে, অথবা তোমাদের নিজের মন কথা সাজিয়ে রাখবা। আর তোমরা যদি এটা ভালো লাগে তাহলে লাইক দিবা, কমেন্ট করবা এবং শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ তোমাদেরকে সাথে থাকার জন্য।